এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি 1 চামচ হলুদ মরিচ দিয়ে আমি ভালো করে চটকিয়ে নেব। আমি ভালো করে একটু মেখে ডালটা রান্না করব আজকে। এভাবে ডাল ভুনাটা করলে খুবই ভালো লাগে খেতে। জানি না কার কার পছন্দ, কিন্তু আমাদের ঘরে ডাল ভুনাটা খুবই ভালো লাগে। শীতকালে বেশিরভাগ পানি ডালটা খাওয়া হয় না, ভুনা ডালটাই খাই। এই পানির পরিমাণটা দিয়ে দিলাম, সাথে আমি তেলটা দিয়ে দেব। শীতকালের কারণে তেলটা জমে যায়, তেলটা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে চুলায় বসিয়ে দেব। এখন আমি ডালটা বসিয়ে দিয়েছি, ঢেকে রাখবো। এখন আমি ডালের ভিতর জলফি দিয়ে দেব। ডালটা আমার প্রায় হয়ে গেছে। জলফি আর ধনে পাতাটা একসাথে অ্যাড করে আমি কতক্ষণ জাল দিয়ে নেব। আরেকটু জাল দেব যেন ধনে পাতাটা সিদ্ধ হওয়ার পর আমি নামিয়ে নেব। আমি ডালে এক পরিমাণ মতো লবণ দিয়েছি এবং কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি একসাথে। এখন আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে ডালটা রান্না করলে খুবই মজা লাগে। আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন অবশ্যই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ, পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি। ওর সাথে আমি লবণটা দিয়ে দেব। লবণটা দেওয়া আছে, তারপরেও আমি দিলাম। আর একটু কমিয়ে দিই, যদি লাগে পরে দেব, না হলে কেন সিদ্ধ করার সময় দেওয়া ছিল, সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। এখন আমি সেটা নামিয়ে রান্না করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় টাটকা সবজি আনলে দেখা যায় তরকারি বেশি থাকলে রান্না হয় না, বা দেশে থেকে ঢাকায় আনতে চাইলে বা এক জায়গা থেকে আরেক জায়গায় দিতে চাইলে বরফ করে সিদ্ধ করে যদি বরফ করে দেওয়া হয় না, তাহলে খুব ভালো থাকে শাকটা।
চেষ্টা করবেন, যদি আমার টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও এই টিপসে আপনারা ফলো করতে পারেন। খেয়ে দেখবেন এই শাকটা কোনো আসলে খুবই ভালো লাগে। আমি এটা পাঁচমিশালি শাক নিয়েছি, পাঁচমিশালি শাক। এখন আমি ভালো করে আর একটু সিদ্ধ করে নেব। এখন আমি একটু ঢেকে রাখবো। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন আমার সাথে দিয়ে দেব শাকগুলো, শাকগুলো ভেজে নেব। সাথে দিয়ে দেব ধনেপাতা কুচি। একসাথে করে আমি ভালো করে সিদ্ধ করে নেব আর একটু ভাজা ভাজা করব।
খুবই মজাদার একটা খাবার। পাঁচমিশালি শাকটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। কার কার এরকম শীতকালে পাঁচমিশালি শাক ভালো লাগে? সাথে আছে জলফি ডাল, খুবই মজাদার খাবার। আমাদের কোনো খুবই পছন্দ। কার কার এরকম পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। গরম গরম ভাতে খেতে খুবই মজা লাগবে, খেয়ে দেখবেন কিন্তু। সাথে আছে শুকনো মরিচ ভাজা, খুবই মজাদার একটা খাবার।
ভালো যদি লাগে অবশ্যই সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে জানি হাজির হতে পারি আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে।